সবুজে বাচুক পৃথিবী। এই পৃথিবীটা কার? আমার, তোমার, আমাদের সবার। তবু কেন আমরা কাটি গাছ, পোড়াই বন, করি ধ্বংস ধারাবাহার? একটু থামো, ভাবো একবার, এই ধরনীই তো আমাদের জীবনদার। সূর্য ওঠে ভোরের আলো, পাখির গান গাছের ভালো, পাহাড় ডাকে, নদী হাসে, প্রকৃতি ভালোবেসে বাঁচতে চায় আসলে। জলবায়ু বদলায়, বিপদ বাড়ে, মানুষ তবু অন্ধ হয়ে হাঁটে। গাছ লাগাও, পানি বাঁচাও, এই হোক আজকের শপথ আওড়াও। আজ যে গাছ কাটছো তুমি, কাল তার ছায়া খুঁজবে ভূমি। আজ যে নদী শুকিয়ে যাচ্ছে, আগামীকাল তৃষ্ণা তোমাকেই কাঁদাবে। ধোঁয়ায় ঢেকে যাচ্ছে আকাশ, শ্বাস নিতে কষ্ট হয় প্রতিটা শ্বাস। তবু এখনও সময় আছে হাতে, প্রকৃতির পাশে দাঁড়াও প্রভাতে। তুমি একা নও, সবাই মিলে সবুজ ফেরাতে পারি ধরণীতে। একটি গাছ, একটি আশা, ভবিষ্যতের দিকে একটুকু ভালোবাসা। আসো, গড়ি এমন পৃথিবী, যেখানে প্রকৃতি হাসে নিরবধি। সবুজে বাচুক পৃথিবী আবার, এটাই হোক আমাদের জীবনের অঙ্গীকার। যারা যারা আমার এই ভিডিওটি দেখছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে সত্যি কিন্তু এটাই যে আমাদের নিজেদেরকেই আমাদের প্রকৃতিকে ভালো রাখতে হবে, আমাদের প্রকৃতিকে আমাদের বাঁচাতে হবে। তাই সবাই সবার দিক থেকে নিজের পরিবেশ, নিজের প্রাকৃতিক সৌন্দর্যকে ধরে রাখার চেষ্টা করুন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সবাই গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওতে, আমার প্রোফাইলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে আমাকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিও আপনার প্রোফাইলের সামনে গিয়ে পৌঁছায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন, মনোযোগ দিয়ে কাজ করবেন, সফল হবেন একদিন। সবাই সবার পাশে থাকবেন, সবার পাশে দাঁড়াবেন। এবং যারা নিয়মিত ফেসবুকে কাজ করতে চান, তাদেরকে অবশ্যই ধৈর্য ধরেই কাজ করে যেতে হবে। কারণ আমরা যদি কষ্ট না করি, তাহলে কিন্তু আমরা কষ্টের ফল পাবো না। তাই আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করে যেতেই হবে, কষ্ট করে যেতেই হবে। আর বন্ধুরা, অবশ্যই গাছ লাগান, পরিবেশ বাঁচান। সো বন্ধুরা, আপনারা যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের সবাইকেই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক জিন্দাবাদ।